নেই কোনো প্রথাগত শিক্ষা, অথচ ঝুলিতে চার চারটে বিশ্ববিদ্যালয়ের ডি.লিট। সারা জীবনে শুধু উপন্যাস লিখেছেন একশো ছিয়াত্তরটি, এছাড়া রম্যরচনা, ছোটগল্প তো আছেই। অথচ লোকে তাকে বিদ্রুপ করত রান্নাঘরের লেখক বলে। আজ তার লেখা বাঙালির ঘরে ঘরে। কে তিনি? আমার বাংলার অফটপিকের আজকের পর্বে যার কথা স্মরণ করব তিনি প্রথাগত শিক্ষা পাননি কোনোদিন, অথচ ডি.লিট পেয়েছেন চারটি বিশ্ববিদ্যালয় থেকে, পেয়েছেন জ্ঞানপীঠ সহ অন্যান্য বহু পুরস্কার। সংসার সামলে যখন লিখতে বসেছেন তখন অনেক রাত, লিখতে লিখতে ভোর হয়ে গেছে, কিন্তু কোনোদিন সংসারকে লেখার পথে বাধা হিসাবে মনে করেননি। এক সাক্ষাৎকারে তিনি নিজেই বলেছেন, অতি সহজেই সমন্বয় করেছি। লেখা এবং সংসার এই দুটি যেন আমার কাছে সমান্তরাল দুটো লাইনের মতোই ছিল, যে লাইনের উপর দিয়ে আমার জীবনের রেলগাড়ি ছুটে চলেছে। কোনো দিন আমি একে অপরের বাধা বলে মনে করিনি, দুজনে দুজনের সম্পূরক। কারণ লেখা ছিল আমার নিজের অন্তরের, আর সংসার আমার পায়ের তলার মাটি। অন্তরের জিনিসটাকে বলতে পারা যায় মাথার ওপরকার আকাশ। মানুষের পায়ের তলার মাটিও দরকার, আর মাথার ওপরকার আকাশও দরকার। কে এই লেখক? কোনো কোনো সমালোচক মনে করেছিলেন তিনি নারীর নামের আড়ালে থাকা কোনো পুরুষ। আমার বাংলার অফটপিকে আজকে থাকছে তারই আলোচনা। এক রক্ষণশীল পরিবারে তার জন্ম। দাদারা লেখাপড়া শিখলেও ছোট্ট মেয়েটি তখনও স্কুলে যাওয়ার ছাড়পত্র পায়নি, কারণ তার ঠাকুমা। ঠাকুমা নিশ্চিত জানতেন স্কুলে পড়লেই মেয়েরা বাচাল হয়ে উঠবে, তাই বাড়িতেই চলল লেখাপড়া। না না, কোনো মাস্টারমশাই হাত ধরে তাকে অক্ষর চেনাননি। দাদাদের পড়া শুনে শুনে মাত্র আড়াই বছরের মধ্যেই পড়তে শিখেছিলেন তিনি। বর্ণমালাও শিখেছেন উল্টো দিক থেকে। ছেলেবেলায় পাশে পেয়েছেন মাকে, যিনি সাহিত্যের একনিষ্ঠ পাঠক ছিলেন। ছেলেবেলা থেকেই ছোট্ট মেয়েটি তাই পড়েছে প্রচুর। পরে নিজেই বলেছেন, সব পড়তাম, সে বুঝতেই পারি আর নাই পারি। লেখার হাতেখড়িও হয়েছে তাড়াতাড়ি। সাড়ে তেরো বছরের মেয়েটি শিশুসাথী পত্রিকায় কাউকে না বলে পাঠিয়ে দিয়েছে তার লেখা কবিতা বাইরের ডাক। পত্রিকায় ছাপাও হয় কবিতাটি। তারপর থেকে আর থামেনি তার কলম। পনেরো বছর বয়সে সেই মেয়েটি প্রথম শ্বশুরবাড়ি এসে বইয়ের নামে কেবল পঞ্জিকা দেখে খুবই হতাশ হয়েছিল। কিন্তু শ্বশুরমশাই কিনে দিয়েছিলেন অনেক বই, বিভিন্ন পত্রপত্রিকা।
লেখালেখির জন্য আজীবন সমর্থন পেয়েছেন তার স্বামীরও। প্রকাশিত বইয়ের মধ্যে একশো ছিয়াত্তরটি উপন্যাস, তিরিশটি ছোট গল্প সংকলন সহ নাম করা যায় কবিতা, রম্যরচনা ইত্যাদির। অথচ একসময় তাকে বিদ্রুপ করে বলা হতো রান্নাঘরের লেখক। তার উপন্যাস জ্ঞানপীঠ পুরস্কারের তালিকায় রাখা নিয়েও তৈরি হয়েছিল বিতর্ক। কমিটির সদস্য হিসাবে নবনীতা দেবসেন প্রস্তাব করেছিলেন প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটি। কমিটির অন্য দুই সদস্য অধ্যাপক প্রতুল গুপ্ত এবং অধ্যাপক অমলেন্দু বসু বলেছিলেন, অনেক লিখলে বা মুখরোচকর জনপ্রিয় লিখলেই মহৎ সাহিত্য হয় না। যদিও পরবর্তীকালে উপন্যাসটি পড়ে তারা সিদ্ধান্ত বদলেছিলেন। এমনকি প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটি প্রকাশিত হওয়ার পর লেখিকাকে চিঠি লিখেছিলেন এক পাঠক। পাঠকের বয়স তিরানব্বই বছর। তিনি চিঠিতে জানিয়েছিলেন, উপন্যাসটি পড়ে তার মনে হয়েছিল যে তার তিরানব্বই বছর বেঁচে থাকা দরকার ছিল। আজকের পর্বের প্রায় শেষে এসে লেখকের নাম জানানোর আলাদা কোনো প্রয়োজন নেই, কারণ প্রথম প্রতিশ্রুতি একজনই রেখে গেছেন বাংলা সাহিত্যে। তবে নাম ছদ্মনাম প্রসঙ্গে লেখিকা নিজেই জানিয়েছেন, আমি চিরদিন চার দেওয়ালের মধ্যেই বন্দি, আমার পৃথিবী জানলা দিয়ে দেখা। একেই তো খুব রক্ষণশীল বাড়ির মেয়ে, আবার প্রায় তেমন রক্ষণশীল বাড়ির বউও। চল্লিশ বছর বয়স পর্যন্ত কেউ জানতই না আসলে আশাপূর্ণা দেবী কে। পরে যখন বাইরের জগতে বেরিয়ে পড়ে সকলের সঙ্গে দেখা টেখা হয়েছে, অনেকেই বলেছেন, আমরা তো ভাবতাম ওটা বোধহয় কোনো ছদ্মনাম, আসলে পুরুষের লেখা। এমন বলিষ্ঠ লেখা। সেই বলিষ্ঠতার জন্যই বাংলা সাহিত্যে আশাপূর্ণা দেবী আজও অমর হয়ে রয়েছেন।